পশ্চিমবঙ্গের পরিবহন ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর ও Kolkata হাইকোর্ট। বিগত পনেরো বছর বয়সী বাণিজ্যিক গাড়িগুলিকে বাতিল না করে যদি তারা বছরে দুবার ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হয়, তবে সেগুলি রাস্তায় চলতে পারবে, এমন রায় দিয়েছেন বিচারপতি রায় চট্টোপাধ্যায়। এই সিদ্ধান্তে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বাস মালিকদের সংগঠন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় বলা হয়েছে, যদি গাড়িটি যান্ত্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয় তবে তার রাস্তায় চলতে পারবে। এর ফলে পনেরো বছরের পুরনো বাসগুলিকে বাতিল না করে নির্দিষ্ট শর্তে চালানোর সুযোগ মিলবে। সোমবার রাজ্য সরকার এবং ছয়টি বাস মালিক সংগঠনের মধ্যে এই বিষয়ে একটি সমঝোতা চুক্তি সম্পন্ন হয়। চুক্তি অনুযায়ী প্রতিটি বাসকে বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট করাতে হবে। প্রত্যেকবারের সার্টিফিকেটের মেয়াদ থাকবে ছ মাস। ফিটনেস পরীক্ষার জন্য খরচ হবে মোট বারো হাজার পাঁচশো টাকার সঙ্গে একশো টাকা দূষণ পরীক্ষা।